জুলাই গণঅভ্যুত্থানে বীর চট্টলার কৃতি সন্তান ও চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শহীদ ওয়াসিম আকরাম সহ সকল শহীদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে সিলেটে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 15ই মার্চ বিকেল 5টায় সিলেট জজ কোর্টের 2 নম্বর বার হলে এই আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
ব্রিগেড সিলেট জেলা কর্তৃক আয়োজিত।
জেলা ছাত্রদলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বাংলাদেশ স্টুডেন্ট ইউনিটির নেতা হিলাল উদ্দিন শিপু।
এর তীব্র নিন্দা জানাই এবং আজকের ইফতার ও দোয়া মাহফিল।
চাই শহীদ ওয়াসিম হচ্ছে আমাদের ভাই। আমরা চাই শহীদ ওয়াসিমকে নিয়ে একটা সংগঠন করা, যে সংগঠন হবে সর্বাধিক সমান সবার সংগঠন। আমরা চাই এই সংগঠনকে নিয়ে এগিয়ে যেতে সর্বাঙ্গীনভাবে সবাইকে নিয়ে। আদৌ কি আমরা পারবো কিনা জানি না, তারপরে চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। আগামীতে যদি পারি এই সংগঠনকে নিয়ে এগিয়ে যাবো। ধন্যবাদ সবাইকে।
শহীদ ওয়াসিম সহ সারা বাংলাদেশে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা অসুস্থ আহত আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই শহীদদের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
জুলাই বিপ্লবের অন্যতম শহীদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম শহীদ শহীদ ওয়াসিম আকরামের সহ শহীদদের স্মরণে এবং জুলাই গণ অভ্যুত্থানের সকল আহতদের সুস্থতা কামনায় শহীদ ওয়াসিম ব্রিগেড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত জুলাই বিপ্লবের অনেকে শহীদ হয়েছেন। জুলাই বিপ্লব একদিনে তৈরি হয়নি, বিগত 16টি বছর ধরে এই আন্দোলনের সূচনা হয়েছিল। এই আন্দোলন করতে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেকে শহীদ হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছেন এবং কয়েক লক্ষাধিক মানুষ মামলার আসামি হয়েছেন। সংগ্রামী উপস্থিতি, আজও আমাদের এই বিপ্লব শেষ হয় নাই। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা হত্যাকারী, তাদেরকে আজ সরকার কর্তৃক পুরস্কৃত করা হচ্ছে। আমরা এই ইফতার মাহফিল থেকে তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে এই শহীদের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
এবং এই খুনিদের যাতে প্রতিষ্ঠিত করা না হয় তার দাবি জানিয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করছি।
বীর চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক, জুলাই বিপ্লবের দ্বিতীয় শহীদ আমাদের অহংকার ওয়াসিম আকরামের স্মরণে গঠিত ওয়াসিম ব্রিগেডের উদ্যোগে আজকের এই দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ওয়াসিম ব্রিগেডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আগত অতিথিবৃন্দ, আমি বক্তব্যের শুরুতেই মহান আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞ চিত্তে জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম আকরাম, মীর মুগ্ধ, সিলেটের আবু তুরাব, রুদ্র সেন সহ এই মুহূর্তে নাম মনে না পড়া জুলাই বিপ্লবের সূর্য সৈনিক ভাইদেরকে কৃতজ্ঞ চিত্তে আমি স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি গুম হওয়া সিলেটের আরেক কৃতি সন্তান ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনার, অগণিত গণতন্ত্রকামী যে ভাই সকল শহীদ হয়েছেন, গুম হয়েছেন, তাদের আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, আজকে ইফতার সমাগত, বক্তব্য শোনার আসলে মানসিকতা নেই এখন। আমি একটা কথাই বলবো, শহীদ ওয়াসিম যে লক্ষ্য এবং যে উদ্দেশ্য নিয়ে তার জীবন উৎসর্গ করেছিলেন, আমরা যেন সেই লক্ষ্য পূরণ করতে পারি। আমরা যেন শহীদ ওয়াসিমদের রক্তকে কখনো, জীবনকে কখনো ভুলে না যাই, সেটাই হোক আমাদের প্রত্যয়।